সবচেয়ে বেশি সংখ্যক নিয়োজিত থাকবে এবং ইলেকশনের সময় তাদের কন্ট্রিবিউশনে কিন্তু সবচেয়ে বেশি। আপনারা জানেন, এই বাহিনীতে টোটাল ১৩ জন সদস্য এবার নিয়োজিত থাকবে। এই ১৩ জনের ভিতরে তিনজনের কাছে থাকবে হাতিয়ার, আর ১০ জন থাকবে যারা আনআর্মড। এর ভিতরে ছয়জন থাকবে পুরুষ, চারজন থাকবে মহিলা। এবারে আমরা প্রথমবারের মতো প্রিজাইডিং অফিসারের সিকিউরিটির জন্য একজন আনসার সদস্য থাকবে হাতিয়ার সহ। আর এই বাহিনী কিন্তু আমরা ৮ দিন না ৯ দিনের জন্য পেয়েছি, আমরা ৯ দিনের জন্য এই ইলেকশনের সময় নিয়োজিত থাকব। এদের রোলই কিন্তু ইলেকশনের সময় সবচেয়ে ভাইটাল রোল প্লে করবে এরাই। সে সর্ববৃহৎ এই বাহিনীর সদস্যদের ছুটি, বিনোদন, ভ্রমণ এবং অন্যান্য বিভিন্ন প্রয়োজনে প্রায়ই নানা ধরনের যাতায়াতজনিত সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের এই ভোগান্তি লাঘব এবং সুবিধা বৃদ্ধির লক্ষ্যে আজকের এই ট্রান্সপোর্ট সার্ভিস চালু করা হয়েছে। বাংলাদেশ আনসার ওয়েলফেয়ার ট্রাস্টের পরিবহন খাতে ট্রাস্টের নিজস্ব অর্থায়নে মোট ৩১টি যানবাহন ক্রয় করা হয়েছে, যার মধ্যে রয়েছে ৯টি ট্রুপস ক্যারিয়ার, ১৪টি কাভার্ড ভ্যান, ৪২ আসন বিশিষ্ট চারটি বড় বাস এবং ২৪ আসন বিশিষ্ট দুইটি মিনি বাস এবং দুইটি অ্যাম্বুলেন্স। এটি নিঃসন্দেহে ট্রাস্টি বোর্ডের দূরদর্শী পরিকল্পনা, যা বাহিনীর সদস্যদের কল্যাণে নূতন মাত্রা যুক্ত করল। এই পরিবহন সুবিধা বাহিনীর কর্মকর্তা, কর্মচারী এবং সদস্যদের ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহারের জন্য উন্মুক্ত থাকবে, যা তাদের মনোবল, কর্মোদ্যম ও পেশাগত দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আজকের এই উদ্যোগের মাধ্যমে শুধু যাতায়াত ব্যবস্থা সহজতর হবে না, বরং এটি সদস্যদের জরুরি চিকিৎসা, মালামাল পরিবহনের মাধ্যমে আনসার ওয়েলফেয়ার ট্রাস্টের দ্বারা সদস্যদের প্রতি কল্যাণ ও মানবিক প্রতিশ্রুতির বাস্তবায়ন নিশ্চিত হলো। আমি আশা করি এই ট্রান্সপোর্ট সার্ভিস সর্বোচ্চ পেশাদারিত্ব ও দক্ষতার সাথে পরিচালিত হবে এবং বাহিনীর বৈধ পরিচয়পত্রধারী সকল সদস্যের জন্য নির্ভরযোগ্য, নিরাপদ পরিবহনের সুবিধা নিশ্চিত করবে।